এই অপারেশনটি এই গত 6 মাসের আরো অনেক অপারেশনের মতো ব্যর্থ হয়, তাহলে যে অরাজকতা, সেই অরাজকতাটা যে কি পরিমাণ বাড়বে এবং দুর্বলের উপর সবলের অত্যাচার যে কি পরিমাণ বাড়বে, এটি কল্পনাই করা যাচ্ছে না। শয়তান ধরার নামে আওয়ামী লীগের এই সমস্ত একটা টিকিও কাউকে ধরা যাবে না, ছাত্রলীগের কাউকে ধরা যাবে না। এই গত 6 মাসে যে অপরাধগুলো, অন্যায়গুলো হয়েছে, সেগুলো তারা কগনিজেন্সে নেবে। আমরা যেভাবে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছি এবং এই পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আবার এই যে বিভিন্ন বাহিনী যে যৌথ অভিযানের নামে যা কিছু করার চেষ্টা করছে, এটা যদি কোনো মতে সফল না হয় তাহলে এই বাহিনীগুলোর অস্তিত্বই থাকবে না। ছাত্র জনতার নামধারী সমন্বয়কদের পাবেন, কোথাও ছাত্র দলের লোক পাবেন, যুব দলের লোক পাবেন, বিএনপির লোক পাবেন, কোথাও জামাতের লোক পাবেন। বা সম্মানিত দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করছি। বেশিরভাগ জেলাতে জেলার এসপি এবং ডিসি, যেখানে জামাতের আমির আছে বা সেখানে জেলার এসপি ডিসি জেলা পর্যায়ে সাধারণত জামাতের কথাবার্তা শুনছে। এরপর ঢাকাতে যেটি হচ্ছে, ঢাকাতে কোর্ট কাছারি অফিস আদালত প্রায় সব জায়গাতে কিন্তু জামাতের লোকজনের আধিপত্য অনেক অনেক বেশি। কিন্তু মাঠ ঘাট থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু যারা চাঁদাবাজির সঙ্গে জড়িত, যারা অন্যায় অনিয়মের সাথে জড়িত, এদের একটা বিরাট অংশের বদনাম কিন্তু বিএনপির ঘাড়ে চলে এসেছে। এটাই হলো বাস্তবতা। 2 নম্বর হলো যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা তো অলমোস্ট সবাই পলাতক এবং কোনো জায়গাতে আওয়ামী লীগের লোকজনের হাতে এখন কোনো কিছু নেই। একেবারে যে মানুষগুলো যার যার এলাকাতে বসবাস করছেন একা একেবারে গোবেচারা কৃষক, মুটে মজুর, দিন আনে দিন খায়, তাদেরকে জেলখানাতে ধরে নিলেও তাদের কিছু আসে যায় না, তাদেরকে মারলেও কিছু আসে যায় না, বউ বাচ্চারা কান্নাকাটি করবে এবং অনেক উল্লেখ্য। কিন্তু যারা গত 15 বছর ধরে টাকা রোজগার করেছে, অন্যায় করেছে, যাদের অপরাধের পরিমাণ খুব বেশি, তারা হয়তো দেশ ছেড়ে বিদেশে গেছে, অনেকে হয়তো দেখা গেল যে বাংলাদেশের মধ্যেই আছে কিন্তু এক জেলা থেকে অন্য জেলাতে আছে। ফলে শয়তান ধরার নামে আওয়ামী লীগের এই সমস্ত একটা টিকিও কাউকে ধরা যাবে না, ছাত্রলীগের কাউকে ধরা যাবে না, কেননা তারা তো সবাই পলাতক। তাহলে শয়তানটা কে? শয়তানটা কে? যারা এই মুহূর্তে যদি আপনি জনপদে যান, সেনাবাহিনী যায়, যৌথ বাহিনী যায়, বা তাদের কাছে যদি তালিকা থাকে, তাহলে আর তার সঙ্গে সঙ্গে গত 15 বছরে যে সকল অন্যায় হয়েছে সেগুলো কগনিজেন্স নেবে, নিয়ে ধরুন একটা তালিকা করলো, 100 জনের একটা তালিকা করলো। তো 100 জনের মধ্যে আওয়ামী লীগ ছাত্রলীগের ধরুন 70 জন আছে। এখন 70 জনের তো 70 জনই পলাতক, তো তাদেরকে তো আপনি ওইভাবে পাবেন না। তাদের বউ বাচ্চাকে ধরতে পারবেন, তাদের বাড়িতে আপনি তল্লাশি চালাতে পারবেন, আরো অনেক কিছু, কিন্তু তাদেরকে আপনি পাবেন না। বাকি 30 জন যারা আছে, সেই 30 জনের মধ্যে কোথাও আপনি বাকি 30 জন লোক, তো এদের মধ্য থেকে একটা অংশকে যদি ধরা হয়, পিটানো হয়, জেলে নেওয়া হয়, মুহূর্তের মধ্যে পুরো বাংলাদেশের যে রাজনীতির মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে, নির্বাচন দুর্বিষহ এবং দুরূহ হয়ে পড়বে এবং প্রতিটি রাজনৈতিক দল ইয়ানফসি ইয়ানফসি বলা শুরু করে ফেলবে। এবং শুধু তাই নয় যে এই চাঁদাবাজদের একটা সিন্ডিকেট থাকে, তারা নিজেরা খায় এবং ঊর্ধ্বতন নেতাদেরকে দেয়। তারা একা একা সাধারণত এ ধরনের চাঁদাবাজি হয় না। পরিবহন সেক্টর বলেন, এলাকা বলেন, যা কিছু বলেন, প্রতিটি চাঁদাবাজির একটা বিশাল সিন্ডিকেট রয়েছে। এখন সেই সিন্ডিকেট বাড়তে বাড়তে যখন কেন্দ্রীয় বড় কোনো নেতার নাম আসবে, এরকম কোনো রাজনৈতিক দলের যদি সেরকম বড় কোনো নেতা এই চাঁদাবাজ যাদেরকে ধরা হবে, অন্যায় যারা করেছে গত 7-8 মাসে তাদেরকে ধরা হবে, তাদের সঙ্গে যদি স্বীকারোক্তিতে তাদের নাম চলে আসে, এবং এটা আসবেই। এবং আর্মির যে পিটুনি, ও মাই গড, আর্মির পিটুনি তো আপনারা দেখেছেন, এটা এই পিটুনির কোনো হয় না। ও আব্বার নাম ভুলে যাবে এবং সব কথা বলে দিবে। তো বলে দিতে গিয়ে সে যদি বলে যে অমুককে আমি টাকা দিয়েছি, এমনকি আওয়ামী লীগের কোনো লোক যদি ধরা পড়ে, সে যদি স্থানীয় অন্য কোনো পান্ডাকে বা বিএনপির লোককে বা জামাতের লোককে কোনো টাকা দিয়ে থাকে, সুযোগ দিয়ে থাকে, সেই কথাও কিন্তু সে বলে দেবে। এবং সে বলে দেওয়ার পরে যৌথ বাহিনী যখন সেই বড় নেতাদেরকে গ্রেপ্তার করবে, তখন বুঝতে পারেন যে এই পরিবেশ এবং পরিস্থিতি কোন পর্যায়ে চলে যাবে। সেক্ষেত্রে যদি ইতিবাচক ধরি, মানে সবকিছুই একেবারে রিয়েলি হান্ট হলো, মানে শয়তান ধরলো, তো শয়তান ধরার কর্মটি যদি শতভাগ সুন্দরভাবে হয়, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতা, এটি নিষ্কণ্টক হবে এবং তার কি টিকিটিকে স্পর্শ করতে পারবে না। এবং তিনি এই যে এখন আমরা যারা নির্বাচন নিয়ে কথা বলছি, দ্রুত নির্বাচনের কথা বলছি, এই নামটি আগামী 1-2 বছরের মধ্যে উচ্চারণ করার মতো লোক পাবে না। তিনি যেভাবে চালাবেন ওইভাবেই দেশ চলবে। এটা বাংলাদেশে একটা নতুন নজির তৈরি করবে। এবং সঙ্গে সঙ্গে আমাদের যে বাহিনীগুলো, এমনিতে পুলিশ বাহিনী নিয়ে এখন মানুষের মধ্যে কোনো রকম ভীতি নেই। তারপরে সেটা থানা পুলিশকে বা ট্রাফিক পুলিশকে কেউ পাত্তাই দিতে চায় না, যে যার মতো করে পারে সেখানে থানা পুলিশের সঙ্গে দ্বন্দ্ব ফ্যাসাদে জড়িয়ে পড়ছে। তার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় দেখলাম যে সেনাবাহিনীকেও পাত্তা দেওয়া হয় না। সেনাবাহিনী খুব সংযত আচরণ করছে ঠিকই, কিন্তু তারা যেহেতু ডাইরেক্ট কোনো অপারেশনে যাচ্ছেন না, এই জন্য অনেকে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সদস্যদের সঙ্গেও বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছেন। তো এই যে অপারেশনটি, এই অপারেশনটি যদি সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত অবশ্যই হচ্ছে এবং সেখানে তাদের ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার থেকে শুরু করে সবকিছু থাকা সত্ত্বেও এটা দিন শেষে একটি অশ্বডিম্ব প্রসব করে, তাহলে এই বাহিনীগুলোই আগামীতে যাকে বলা হয় প্রশ্নের মুখোমুখি হবে। আর সেই অবস্থাতে পার্শ্ববর্তী দেশ আওয়ামী লীগ কি সুযোগ নিতে পারে, পাকিস্তান কি সুযোগ নিতে পারে, চায়না কি সুযোগ নিতে পারে, সেই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করে আজকের বক্তব্য শেষ করবো। কিন্তু তার আগে আবার একটু দেখে আসি যে কারা কারা আছেন। সম্মানিত দর্শক, প্রায় 22 মিনিট কথা বলেছি। অনেকে আছেন, 5794 জন ভাই বোনেরা আমাদের সঙ্গে আছেন। আওয়ামী লীগ অভিভাবক খুঁজতে কিন্তু পাচ্ছে না। আমার মনে হয় সমন্বয়ক সবাই ভয় পেয়েছে। আওয়ামী লীগ এখন রাজপথে নেই, এখন যা পাইছে কথা, তারপরে চুরি ডাকাতি করার স্বাধীনতা চাই। আপনার মতো পলিটিশিয়ান জামায়াত ইসলামের দরকার। জামায়াত ইসলামীতে আমার মতো পলিটিশিয়ান দরকার নাই রে ভাই। জামায়াত ইসলামী যারা করে তারা ভাইবোন শিবির হিসেবে করে। আমরা যারা, আমি তো মনে করি যে আমার মনোমস্তিষ্কে সেই আওয়ামী লীগের রাজনীতি যেটা এদের শুরু, সেখান থেকে আওয়ামী লীগের সঙ্গে বনিবনা হয় নাই। লিবারেল একটি পার্টি বিএনপিতে আছি, এখন সে বিএনপিতে কুলহারা রমণীর মতো, যার জন্য এটা হবে না। একজনে বলছে বোকাচোদা, বোকাচোদা ভালো খলিল, মনের দুঃখ, এই যে যে ভদ্রলোক বলছেন বোকাচোদা, খুব ভালো লাগলো। এর কারণ হলো আপনার অনেক রাগ এবং অনেক ক্রোধ, এবং আপনি মানসিকভাবে যে কোনো অবস্থায় ভালো নেই, আপনার হয়তো চাকরি নেই, পেট খারাপ, শরীর খারাপ, আপনি শরীরের যত্ন নেন, শরীরের যত্ন নেন এবং দরকার হলে আমাকে আরো 10টা গালি দেন। গালি দেওয়ার পরেও আপনার যদি একটু ভালো লাগে মিস্টার খলিল, আমি ভালো লাগবে। তারপরে শেষে হলো রাজাকার মুক্ত বাংলাদেশ চাই, ডেভিল হান্ট, আর একটা আছে গালি দিচ্ছে একজন, ওইটা উচ্চারণ করতে পারবো না। এরপর ভাই আপনার জন্য দোয়া, আপনার আদর্শ আছে ভাই, দেশটাকে বাঁচান, আপনি সঠিক বলেছেন। আমি একজন মালয়েশিয়া প্রবাসী, এখনো এমআরটি পাসপোর্ট দিন, তাই 6 মাস হলো রেনু করতে দিয়েছি। এই যে একজন প্রবাসী ভাই বলেছেন, আমি একজন মালয়েশিয়া প্রবাসী, এখনো এমআরটি পাসপোর্ট পাইনি, মেশিন রিডেবল পাসপোর্ট পাইনি, 6 মাস হলো রিনিউ করতে দিয়েছি। তো এই হলো বাস্তব অবস্থা। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 24 মিনিট, আর বেশি কথা বলবো না। সবার আগে যেটা বলতে চাই, যদি আমরা সফল হই আলহামদুলিল্লাহ, আর যদি ব্যর্থ হই তাহলে প্রতিবেশী রাষ্ট্র আমাদেরকে নিয়ে যে অপপ্রচার যেটা করছে সেটা বাড়তে থাকবে এবং এখানে আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলানোর সুযোগ পাবে এবং তারা আওয়ামী লীগের মতো একটি দলকে তাদের হাতিয়ার হিসেবে অতীতে যেভাবে ব্যবহার করেছে তার সাথে আরো আরো নিকৃষ্টভাবে যদি ব্যবহার করার জন্য আমাদের সীমান্তে অপতৎপরতা চালায়, তখন আমরা নিজেদের কপালে নিজেরা থাপ্পড় মেরে অথবা আত্মহত্যা করা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। এর কারণ হলো আমাদের জাতীয় ঐক্যের যে প্রতীক সেটা হলো সেনাবাহিনী, আমাদের আইন শৃঙ্খলা রক্ষার যে হাতিয়ার সেটা হলো আমাদের পুলিশ বাহিনী। তো এই যে বিভিন্ন অরাজকতার মাধ্যমে আমরা যেভাবে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছি এবং এই পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আবার এই যে বিভিন্ন বাহিনী যে যৌথ অভিযানের নামে যা কিছু করার চেষ্টা করছে, এটা যদি কোনো মতে সফল না হয় তাহলে এই বাহিনীগুলোর অস্তিত্বই থাকবে না। এরা বেতন ভাতা পাবে কোত্থেকে? এবং এখন আমরা যারা সাধারণ মানুষ, এদের মধ্যে যারা ভিক্ষুক তারা ভিক্ষা করবে, যারা চোর চুরি করবে, ডাকাতি ডাকাতি করবে, যারা ব্যবসা বাণিজ্য করে তারা টুকটাক তারা চলতে পারবে। কিন্তু এই যে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে 20 লাখ লোক, এরা যদি এদেরকে 3 মাসের বেতন না দেন, আপনি দেখবেন যে মুহূর্তের মধ্যে তারা না খেয়ে মরে যাবে। এই যে মানে নতুন কিছু একটা করবে, সেটা সচিব বলেন, মেজর জেনারেল বলেন, কর্নেল বলেন, তাদেরকে যদি বলেন যে আগামী 6 মাস তোমাদেরকে বেতন দেওয়া হবে না, ক্যান্টনমেন্টের মধ্যে থেকে বের হয়ে একটু দুনিয়াটা দেখো এবং নিজে নিজে উপার্জন করো, নিজে নিজে উপার্জন করো, 3 মাসের স্যালারি উপার্জন করো, আপনি গিয়ে দেখবেন মুহূর্তের মধ্যে সকলের মধ্যে একটা ডিজাস্টার শুরু হয়ে যাবে। তো এখন এই যে আমরা তাদেরকে বেতন দিচ্ছি বা তারা বেতন ভাতা পাচ্ছে, এটা তো দেশের অর্থনীতির অবস্থা যখন ভালো থাকে, স্বাভাবিক থাকে, তখন আমরা দিতে পারি। আদারওয়াইজ এই যে বিশাল আমাদের জাতীয় বাজেটের প্রায় 7 থেকে 8 লক্ষ কোটি টাকা বাজেট, এই বাজেটের অলমোস্ট 40% আমরা কেবলই মাত্র এই এদের স্যালারি এবং বেতন ভাতা বাবদ আমরা খরচ করি। পৃথিবীর কোনো দেশে এরকম ব্যয়বহুল ম্যানেজমেন্ট আর নেই। তো এই কাজটা আমরা করছি। এখন যদি দেশ অস্থিতিশীল হয়, আমরা তো সরকারি কর্মকর্তাদেরকে বেতন দিতে পারবো না। ফলে এই যে সরকারি কর্মকর্তা যারা আছে তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, রাজনীতির কুটচালে জড়াবেন না, শয়তান ধরতে নামছেন, সত্যিকার শয়তান ধরেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন, যেন কোনো মানুষ ভবিষ্যতে আর যেন শয়তান হওয়ার দুরাশা পোষণ না করে। যারা এই অপারেশনে নামবেন তাদের জন্য শুভাশিস রইল এবং কোনো অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে এবং আপনাদের হাতে জাতি যে অস্ত্র তুলে দিয়েছে, এই অস্ত্র যেন কখনো আত্মঘাতী না হয় এবং কোনো মানুষ যেন মজলুম না হয় এবং আপনাদের দ্বারা যেন কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হয়, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।